আবারও সকলকে সুস্বাগতম আরও একটি নতুন ভিডিও বার্তায়। আজ কোনো ভ্রমণ যাত্রা নয়, আজ শুধু কথা হবে হৃদয়ের। কারণ আজ আমার জন্মজননী, আমার প্রিয় মাতৃভূমির জন্মদিন। এই পুণ্য ও মহান ভূমিতে জন্ম নেওয়া সত্যি এক আশীর্বাদ, যেখানে স্বামী বিবেকানন্দ জাগিয়েছিল আত্মবিশ্বাস, নেতাজি সুভাষচন্দ্র বসুর গর্জন কাঁপিয়ে দিয়েছিল সাম্রাজ্যবাদ, ক্ষুদিরাম, ভগৎ সিং, বিনয়, বাদল, দীনেশ, সুখদেবরা নিজেদের রক্তে রাঙিয়ে দিয়েছিল এই মাটিকে। তারা স্বপ্ন দেখেছিলেন এমন এক ভারতবর্ষের, যেখানে প্রতিটি মানুষ মুক্ত হবে ভয় থেকে, ক্ষুধা থেকে, বৈষম্য থেকে, যেখানে ন্যায় হবে সবার জন্য সমান, আর স্বাধীনতার মানে হবে শুধু পতাকা নয়, মানুষের মর্যাদা। কিন্তু আজ আটাত্তর বছর পেরিয়ে যাওয়ার পরও কি আমরা সত্যি সেই স্বপ্নের ভারতে দাঁড়িয়ে আছি? আমরা কি মুক্ত হয়েছি দুর্নীতি থেকে, ক্ষুধা থেকে, অন্যায় থেকে? আটাত্তর বছর স্বাধীনতার পেরিয়ে যাওয়ার পরও আজও ভোরের প্রথম আলোয় ঢেকে যায় ধোঁয়ায়, গন্ধে আর ময়লায়। আমরা গর্ব করি পতাকায়, কিন্তু দিনকে দিন মাটির নিচে পচে যাচ্ছে আমাদের বিবেক। যে শিক্ষক স্বাধীনতার কাহিনী শোনাতো, যে শিক্ষক আমাদেরকে আদর্শ ও মূল্যবোধের কথা বলতো, যে শিক্ষক আমাদেরকে কিভাবে অধিকার ছিনিয়ে নিতে হয় তা বলতো, আজ এদেশে সেই শিক্ষকই নিজের অধিকারের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। মুক্তির দেশে আজ জ্ঞানকেই অপমানিত করা হয়। এটাই আমাদের অগ্রগতি। আমরা বলি নারী শক্তি, কিন্তু রাত নামলেই সে দরজা বন্ধ করে, ভয়কে তালা দেয়। স্বাধীনতা কেবল দিনের আলোয় নিরাপদ, অন্ধকারে নয়। এ কেমন স্বাধীনতা? এদেশে এখন ডিগ্রি দেওয়ালে সাজানোর ছবি, চাকরি নয়। সুযোগ বিক্রি হয় পরিচয়ের দামে। এটাই আমাদের আটাত্তর বছরের স্বাধীনতার প্রাপ্তি। যে মাটি রক্ত আর ঘামে ভিজে ফসল দেয়, সে মাটি আজ চাষির পেট ভরাতে পারে না। শ্রমিকের হাত ফেটে যায়, কিন্তু মজুরি মেলে না। এ স্বাধীনতা নয়, এ অভিশাপ। এদেশে চিকিৎসা পাওয়া অধিকার নয়, প্রিভিলেজ। বাঁচার অধিকার আজ কাগজে আটকে আছে। আমরা সত্যি কি মুক্ত?
স্বাধীনতার নামে নতুন শাসক, নতুন প্রভু, শুধু চেহারা বদলেছে, শিকল নয়। এখন শিকল বাঁধা আমাদের বিবেকে, আমাদের নীরবতায়। আমরা নিজেদেরকে স্বাধীন বলি, কারণ সে এসে আমাদের শিকল দেখায় না, অথচ শিকলটা গভীরে, আমাদের মননে, আমাদের সাহসে বাঁধা। আটাত্তর বছর পেরিয়ে উনআশি বছরের গর্বিত পতাকা, আর তার নিচে আধা মুক্ত আধা বন্দি আমরা। সেই দিনই হবে সত্যিকারের স্বাধীনতার দিন, যেদিন এই পতাকার ছায়ায় আর কেউ ক্ষুধায়, ভয়ে বা অন্যায়ে কাঁদবে না। জয় হিন্দ, জয় ভারত, মেরে ভারত মাতা অমর রহে।